এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের চ্যাপ্টার টোয়েন্টি ওয়ান অনুপাত ও সমানুপাতের প্রাথমিক ধারণা এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। দুটি সমজাতীয় রাশির আমরা কিভাবে তুলনা করতে পারি? আমরা দেখো বিয়োগের দ্বারা দুটি সমজাতীয় রাশিকে তুলনা করতে পারি। ধরো কোনো একটি পরীক্ষায় এ সত্তর নম্বর পেয়েছে এবং বি পেয়েছে ষাট নাম্বার। সেক্ষেত্রে আমরা এর নাম্বার থেকে বি এর নাম্বার যদি বিয়োগ দিই তাহলে আমরা বলতে পারি যে এ বি এর চেয়ে দশ নাম্বার বেশি পেয়েছে। অর্থাৎ এ ও বির নাম্বার আমরা এভাবে তুলনা করলাম বিয়োগের দ্বারা। কিন্তু যদি একটি রাশি অপরটির চেয়ে অনেক বড় হয় তাহলে এই বিয়োগ দ্বারা তুলনা ঠিক জমে না। তাই আমরা তখন একটি রাশি অপর রাশির কত গুণ এইভাবে তুলনা করে থাকি, যাকে আমরা বলি অনুপাত বা রেশিও। এই অনুপাতকে আমরা লিখি এ is to B. কীভাবে পড়ব? এ is to B বা এ সমানুপাত বি, এ অনুপাত বি। এই অনুপাতের প্রথম পদকে বলা হয় পূর্বপদ এবং দ্বিতীয় পদকে বলা হয় উত্তর পদ। যদি আমরা আগের অঙ্কটি বিবেচনা করি তাহলে লিখতে পারি এ ও বির নাম্বার অনুপাত হচ্ছে সেভেন্টি is to sixty বা সেভেন is to six. আরেকটি উদাহরণ নিই। ধরো আমার সাইকেলের দাম পাঁচ হাজার টাকা এবং আমার বাবার মোটর সাইকেলের দাম হচ্ছে এক লাখ টাকা। তাহলে আমরা আমার এবং আমার বাবার সাইকেলের দামের অনুপাত কত হবে? এটা হবে পাঁচ হাজার is to এক লাখ। আমরা জিরো জিরোগুলোকে ক্যান্সেল করে অনুপাতগুলোকে লঘিষ্ঠ আকারে যদি প্রকাশ করে থাকি তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়ান is to twenty. অর্থাৎ আমার বাবার মোটর সাইকেল আমার সাইকেলের তুলনায় কুড়ি গুণ বেশি দামি। এখানে কতগুলো লক্ষণীয় জিনিস অনুপাতের ক্ষেত্রে, যে অনুপাতের রাশিগুলোকে অবশ্যই সমজাতীয় হতে হবে, তাছাড়া অনুপাত বের করা সম্ভব হয় না। যেমন দু টাকা ও পঞ্চাশ পয়সা যদি আমরা অনুপাত বের করি তাহলে অবশ্যই আমাকে একই এককে নিয়ে যেতে হবে। দু টাকাকে আমরা পয়সাতে নিয়ে গেলাম দুশো পয়সা এবং পঞ্চাশ পয়সা। এরপরে আমরা এবার অনুপাতটা বের করতে পারি। এটাকে লঘিষ্ঠ আকারে যদি আমরা প্রকাশ করি, একই সংখ্যা দিয়ে অনুপাতের উভয় পদকে ভাগ করে আমরা পাচ্ছি ফোর is to one. অর্থাৎ রাশিগুলোকে অবশ্যই সমজাতীয় হতে হবে। যদি আমি পাঁচ লিটার ধরো এবং ধরো ছয় কেজি, এটার অনুপাত বের করতে যাই, তাহলে হবে সম্ভব নয়, কারণ লিটার এবং কেজি হচ্ছে দুটি বিজাতীয় রাশি বা ভিন্ন রাশি, তাই এদের অনুপাত বের করা সম্ভব নয়। আবার মনে রাখতে হবে যে দুটি যদি একই জাতীয় রাশি ভাগ করার জন্য অনুপাতে একক উল্লেখ হয় না, অর্থাৎ অনুপাত একটি একক বর্জিত পদ। যেমন ধরো তিন গ্রাম ও সাত গ্রামের অনুপাত কত, আমরা মনে মনে করতে পারি যে গ্রাম গ্রাম ক্যান্সেল হয়ে গেল, কিন্তু কখনো এভাবে কাটবে না। দেখো কত হলো থ্রি is to seven, অর্থাৎ এটি একটি এককহীন পদ, অনুপাতের কোনো একক হয় না। আবার অনুপাতকে আমরা সাধারণত লঘিষ্ঠ আকারে প্রকাশ করে থাকি। অনুপাতের পূর্বপদ এবং উত্তর পদকে শূন্য ছাড়া কোনো সংখ্যা দিয়ে ভাগ করে আমরা এই লঘিষ্ঠ আকার পেয়ে থাকি। তোমরা অবশ্যই অঙ্কগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবে। যেমন ধরো কুড়ি is to পঞ্চাশ, এই প্রথম পদ অর্থাৎ যে পূর্ব পদ তাকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি এবং যে দ্বিতীয় পদ যাকে আমরা উত্তর পদ বলি তাকেও যদি দশ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি টু is to five. অর্থাৎ আমরা দেখতে পেলাম যে অনুপাতের দুটি পদকে একই সংখ্যা দিয়ে ভাগ করলে অনুপাতের কোনো পরিবর্তন হয় না। এর কারণ হচ্ছে অনুপাত মানে আমরা অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। সেই ভগ্নাংশকে যেমন আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করে থাকি, একই রকমভাবে অনুপাতকেও আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করে থাকি এইভাবে। অর্থাৎ অনুপাতকে আমরা ভগ্নাংশ এবং ভগ্নাংশকে অনুপাত আকারে লিখতে পারি। এই লঘিষ্ঠ আকার যদি হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুই এবং পাঁচ হচ্ছে পরস্পর মৌলিক। তবে মনে রাখবে অবশ্যই শূন্য ছাড়া, অর্থাৎ শূন্য দিয়ে ভাগ করতে করা যায় না। এখন আমরা দেখব যে বিভিন্ন ধরনের অনুপাত। এই অনুপাতের পূর্বপদ যদি উত্তর পদের চেয়ে বড় হয় তাহলে এই অনুপাতকে বলা হয় গুরু অনুপাত। যেমন এক্সাম্পল দিচ্ছি আমরা, ধরো তিনের দুই, এখানে পূর্বপদ হচ্ছে তিন, তিন দুইয়ের চেয়ে বড়, এই ধরনের অনুপাতকে বলা হয় গুরু অনুপাত, যেটা ফ্র্যাকশনের ক্ষেত্রে আমরা বলেছিলাম ইমপ্রপার ফ্র্যাকশন বা অপ্রকৃত ভগ্নাংশ। আবার পূর্বপদ যদি উত্তরপদে ছোট হয় তাহলে সেই ধরনের অনুপাতকে বলা হয় লঘু অনুপাত। যেমন এখানে যেমন দুই হচ্ছে তিনের চেয়ে ছোট, এই ধরনের ভগ্নাংশ করলে পরে এই ধরনের ভগ্নাংশকে বলা হয় প্রপার ফ্র্যাকশন।
আর যদি পূর্বপদ সমান উত্তরপদ হয় তাকে বলি সাম্য অনুপাত। এই সাম্য অনুপাতকে যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি সবসময় এটা হবে ওয়ান is to one, কারণ সাম্যপদের পূর্বপদ এবং উত্তরপদ একই হওয়ার জন্য দুটি পদই সেই সংখ্যাটি দ্বারা বিভক্ত হবে, দিয়ে অবশ্যই দাঁড়াবে ওয়ান is to one. এবার দেখে নেব ব্যস্তানুপাত কাকে বলে। যদি পূর্বপদ এবং উত্তরপদ নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করে তাহলে যে নতুন অনুপাত পাবো তাকে বলা হয় ব্যস্তানুপাত। এই ব্যস্তানুপাতের ফলে লঘু অনুপাত যদি থাকে তার ব্যস্তানুপাত বা হয় গুরু অনুপাত, এবং যদি গুরু অনুপাত থাকে তার ব্যস্তানুপাত হবে লঘু অনুপাত। যেমন দেখছি টু is to three, এখানে দুই ছিল প্রথমে পূর্বপদ, সেটা হয়ে গেল পরে উত্তরপদ, এবং তিন ছিল উত্তরপদ, যা হয়ে গেল পূর্বপদ। এভাবে যে পরিবর্তন হলো তাহলে আমরা বলতে পারি যে দুই is to থ্রির ব্যস্তানুপাত হলো থ্রি is to two. এখানে দেখতে পাচ্ছি প্রথমটা ছিল লঘু অনুপাত এবং লঘু অনুপাতের যে ব্যস্ত অনুপাত সেটা হলো গুরু অনুপাত। এই অনুপাতকে আমরা আগেও বললাম যে ভগ্নাংশে পরিবর্তন করা যায়, এবং ভগ্নাংশে পরিবর্তন করলে অনুপাতের যে পূর্বপদ সেটি হয়ে যায় লব এবং যেটি উত্তর পদ সেটি হয়ে যায় হর। যেমন দু টু is to থ্রিকে আমরা লিখতে পারি দুয়ের তিন, বা পাঁচের নয়কে লিখতে পারি, আবার উল্টো দিকে পাঁচের নয়কে লিখতে পারি ফাইভ is to nine. অর্থাৎ ভগ্নাংশকে অনুপাতে এবং অনুপাতকে ভগ্নাংশে পরিবর্তন করা যায়। এই অনুপাতের পূর্বপদ ও উত্তরপদকে একই সংখ্যা দিয়ে ভাগ বা গুণ করলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না। এইভাবে প্রাপ্ত নতুন অনুপাতটিকে প্রথম অনুপাতের সমতুল্য অনুপাত বলা হয়। তবে অবশ্যই মনে রাখবে এই যে গুণ বা ভাগ যে সংখ্যা দিয়ে করব সেটি যেন জিরো না হয়। যেমন টু বাই থ্রিকে আমরা লিখতে পারি লব এবং হর উভয়কে আমরা দুই সংখ্যা দিয়ে গুণ করেছি। আমরা জানি এক্ষেত্রে ভগ্নাংশের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ দুইয়ের তিন মানে হচ্ছে চারের ছয়, তাহলে টু is to three মানে হচ্ছে ফোর is to six. আবার দুইয়ের তিন মানে হচ্ছে যদি সাত দিয়ে গুণ করি, যে কোনো সংখ্যা দিয়েই গুণ করতে পারি প্রয়োজনে, তাহলে হচ্ছে চোদ্দো বাই একুশ, অর্থাৎ টু is to three মানে হচ্ছে এক্ষেত্রে চোদ্দো is to একুশ, অর্থাৎ দুই বাই তিন যা চোদ্দো বাই একুশ তাই। এই ধরনের এই তাহলে যে চোদ্দো বাই একুশকে কী বলা হয়, বা চার বাই চার is to ছয়, এই সংখ্যাগুলোকে বলা হয়, এই অনুপাতগুলোকে বলা হয় টু is to থ্রির সমতুল্য অনুপাত, টু is to থ্রির সমতুল্য অনুপাত। যদি আমরা দ্বিতীয় অনুপাতগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে আমরা অবশ্যই প্রথম অনুপাতটিকে পুনরায় ফিরে পাব। অর্থাৎ আমরা দেখতে পেলাম যদি একই সংখ্যা দিয়ে উপরে এবং নিচের বা অনুপাতে দুটি পদকে গুণ বা ভাগ করা যায়, সেক্ষেত্রে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না। আমরা আগেও দেখেছি যে পনেরো বাই তিরিশকে পনেরো পনেরো উপরটাকেও লবকেও পনেরো দিয়ে ভাগ করছি, হরকেও আমরা পনেরো দিয়ে ভাগ করছি, সেক্ষেত্রে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ অনুপাতেরও মানের কোনো পরিবর্তন হচ্ছে না। এবার দেখব সমানুপাত বলতে কি বুঝি। যখন দুটি অনুপাত সমান হয় তখন সেই সংখ্যা বা রাশিগুলোকে বলা হয় সমানুপাতে আছে। এখান থেকে এক্ষেত্রে দুটি অনুপাতের কথা বলা হচ্ছে। যেমন আমরা একটু আগেই দেখলাম যে টু is to থ্রিকে আমরা কি লিখতে পারি, টু is to থ্রিকে আমরা লিখতে পারি ধরো উপরে এবং নিচে, এক্ষেত্রে দুটোই পাঁচ দিয়ে যদি গুণ করি তাহলে আমরা লিখতে পারি টেন is to fifteen, অর্থাৎ টু is to three মানে যা, টেন is to fifteen মানেও তাই। অর্থাৎ আমরা লিখতে পারি টু is to three, এভাবে দুটি কোলন দিলাম, অর্থাৎ এটাকে এগুলো সমানুপাতের চিহ্ন। তাহলে আমরা বলতে পারি যে দুই, তিন, দশ এবং পনেরো এই চারটি রাশি বা চারটি পদ সমানুপাতে আছে। এবং আমরা কি নোটেশন দিয়ে লিখি এটাকে, আমাদের নোটেশনটা হচ্ছে টু is to three, এটা হচ্ছে সমানুপাতের চিহ্ন, এইভাবে চারটি ফটি দেবে, এটা হচ্ছে সমানুপাতের চিহ্ন। তাহলে টু is to three সমানুপাতি টেন is to five. এটাকে ভাঙলে আমরা লিখতে পারি দুইয়ের তিন সমান দশের পনেরো। এই পদগুলোকে বলা হয় সমানুপাতি পদ, সমান বা এই পদগুলি সমানুপাতে আছে বলা হয়। এখানে আমরা চারটি পদ দেখতে পাচ্ছি, এই প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং চতুর্থ পদ। এই চারটি পদের মধ্যে একটি সম্পর্ক আছে। সেই সম্পর্কটি কি হলো? সম্পর্কটি হলো প্রথম পদ ইন্টু চতুর্থ পদ সমান হচ্ছে দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ। তাহলে যদি এ is to B এবং সি is to D এরা সমানুপাতে থাকে, তাহলে আমরা লিখতে পারি প্রথম পদ ইন্টু শেষ পদ চতুর্থ পদ। এগুলোকে প্রান্তীয় পদও বলা হয়, কারণ এই প্রথম এবং শেষ পদটি একবারে শেষের দিকে থাকে, প্রান্তে থাকে, তাকে প্রান্তীয় পদও বলা হয়। প্রান্তীয় পদগুলি গুণফল সমান হচ্ছে মধ্য পদগুলির গুণফলের সমান, কারণ মধ্যে থাকে দ্বিতীয় ও তৃতীয় পদ। অথবা আমরা এভাবেও লিখতে পারি যে এ বাই বি সমান হচ্ছে সি বাই ডি, সেক্ষেত্রে লিখতে পারি এ ইন্টু ডি সমান হচ্ছে বি ইন্টু সি, অর্থাৎ একই আসে। এই দুটি সত্যের সাহায্যে আমরা কি করতে পারি, কোনো চারটি পদ সমানুপাতি কিনা এটা পরীক্ষা করে নিতে পারি। এবার আমরা দেখব যে সমানুপাতি কি করে খুঁজে বের করি। ধরো একটি উদাহরণ নিই আমরা, দুই, তিন, চার এবং ছয়। আমরা টেস্ট করব যে এই পদগুলি সমানুপাতি কিনা। তো আমরা দেখছি যে প্রথম দুটি সংখ্যা নিয়ে যদি আমরা অনুপাত করি তাহলে দেখতে পাচ্ছি দুই বাই তিন, এবং দ্বিতীয় যে সংখ্যাগুলি আছে দ্বিতীয় অনুপাতটি চার বাই ছয়, সেটাও সমান হচ্ছে দুই বাই তিন লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি দুই বাই তিন সমান হচ্ছে চার বাই ছয়। অর্থাৎ আমরা বলতে পারি টু is to three এবং ফোর is to six এরা নিজেদের মধ্যে সমানুপাতি, অনুপাতগুলি হচ্ছে সমানুপাত। আবার যদি ভগ্নাংশটাকে যদি আমরা অনন্য করি, উল্টে দিই, বা যাদেরকে গাণিতিক ভাষায় যাদেরকে বলা হয় অনন্যক বা রেসিপ্রোকাল, যদি আমরা ভগ্নাংশগুলি রেসিপ্রোকাল নিই বা অনন্যক নিই তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা পাবো তিন বাই দুই সমান হচ্ছে ছয় বাই চার। এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি থ্রি is to two এবং সিক্স is to four এই অনুপাতগুলো নিজেদের মধ্যে সমানুপাতে আছে। অর্থাৎ এখান থেকে আমরা এই সংখ্যাগুলির সাহায্যে আমরা দুটো দু নম্বর সমানুপাতি পেলাম। আবার দেখো, যদি আমরা এই ভগ্নাংশ থেকে দ্বিতীয় এবং তৃতীয় পদকে এক্সচেঞ্জ করি, দ্বিতীয় পদের পজিশন এবং তৃতীয় পদের পজিশন যদি চেঞ্জ করি, তাহলে তিনকে আমরা উপর দিকে নিয়ে গেলাম এবং চারকে ঠিক এই বাঁ দিকে নিচে ঘরে নিয়ে এলাম, তাহলে দেখতে পারি দুই বাই চার সমান হচ্ছে তিন বাই ছয়। দেখো দুই বাই চার মানে হাফ, আবার তিন বাই ছয় মানে হচ্ছে হাফ। অর্থাৎ এই সংখ্যাগুলো দুই চার তিন ছয় এরা নিজেদের মধ্যে একটা সমানুপাত তৈরি করেছে। আবার দেখো এই এই এটাকে যদি উল্টে দিই বা অনন্য করি, সেক্ষেত্রেও দেখতে পাচ্ছি আমরা যে চার বাই দুই সমান ছয় বাই তিন, অর্থাৎ চার দুই ছয় এবং তিন এরা নিজেদের মধ্যে একটা সমানুপাত তৈরি করেছে। অর্থাৎ আমরা দেখতে পেলাম যে দুই তিন চার এবং ছয় এই সংখ্যাগুলি চারটি সমানুপাত তৈরি করেছে। এইভাবে আমরা সমানুপাতের অঙ্কগুলি করব। এই পর্যায়ে নিজে করি একুশ দশমিক এক, একুশ দশমিক দুই, একুশ দশমিক তিন এবং অবশেষে কষে দেখি একুশ সম্পূর্ণভাবে করে দেওয়া হয়েছে। অঙ্কগুলি তোমরা এক্সারসাইজগুলোকে পেজ নাম্বার দিয়ে বের করবে, ভালো করে পড়ে দেখো, আশা করছি তোমরা নিজেরাই বুঝতে পারবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।